আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 22 তারিখ 2024 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে কুয়েতের দিনার রেটটা সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু ভালোই রয়েছে। তবে আবার স্বর্ণের রেটটাও কিন্তু প্রতিনিয়তই আপডাউন হচ্ছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 146 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 990 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 901 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 629 পয়সা। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 418 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে এরকম রেটটা পাবেন না। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে 415 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 413 টাকা 18 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 413 টাকা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 418 টাকা। তবে এই রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আমান এক্সচেঞ্জে 410 টাকা 98 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 402 টাকা 43 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 413 টাকা 01 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 411 টাকা 98 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 409 টাকা 16 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 400 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 67 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 410 টাকার মতো করে পেয়ে যাবেন।